অলি কুলের শিরোমণি আল্লামা হাশেমী, অলি কুলের শিরোমণি আল্লামা হাশেমী, আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়ন মণি, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম। চাটিগা বসে পাক মদিনায় ঘুমে থেকে জাগান, চাটিগায় বসে পাক মদিনায় ঘুমে থেকে জাগান, বলেন উঠো নামাজে পড়ো হয়েছে আজান। আল্লাহু আকবার বলেন। চাটিগা বসে পাক মদিনায় ঘুমে থেকে জাগান, বলেন উঠো নামাজে পড়ো হয়েছে আজান। সুবহানাল্লাহ বলেন। কারামতি বয়ান করেন মাওলানা মান্নান, কারামতি বয়ান করেন আল্লামা মান্নান, বুঝার বাকি নাই তার বেলায়তি শান। সুবহানাল্লাহ বলেন। তার বুজুর্গের কত সীমা উঁচু না জানি, আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়ন মনি, বলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম। অলি কুলের শিরোমণি আল্লামা হাশেমী, আহলে সুন্নাত ওয়াল জামাতের শেরে বাংলার পরে সুন্নিয়তের হাল ধরে, শানি তত লোয়ারে হয়ে বিশ্ব জয় করে। সুবহানাল্লাহ বলেন। তার গড়া লক্ষ লক্ষ মুফতি মুহাদ্দিস নত শিরে পালন করে তার নুরি আদেশ। বার আউলিয়ার দেশকে তিনি করলেন সম্মানী, বার আউলিয়ার দেশকে তিনি করলেন সম্মানী। আহলে সুন্নাত ওয়াল জামাতের যাদের হাত আছে একটু হাত নেড়ে বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম তিনি, বলেন আহলে সুন্নাত। প্রথম মুহাদ্দিস ছিলেন শাহচাঁদ আউলিয়ার, ওয়াজেদিয়া ওদুদিয়া জামিয়া মাদ্রাসার, ঠিক কিনা? কয়টা মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন? তার গড়া আজিজুল হক আল কাদেরী, উবাইদুল হক নঈমি, আল্লামা নুরি, ঠিক কিনা বলেন? নুরুল মুনাওয়ার হুজুর জাফর সিদ্দিকী, তার নজরে যে জনে পড়ে সে জন হয় দামি, যার নজরে যে জনে পড়ে সে জন হয় দামি। আহলে সুন্নাত ওয়াল জামাতের নি বলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের। আপনাদের কি কষ্ট হচ্ছে? এই জিকরুস সালেহিন করছি আমরা, আল্লাহর নেককার ওলিদের জিকির করছি, এগুলা সুরে হলেও কথা বাস্তব এবং প্রমাণিত, ঠিক কিনা বলেন? যাদের নাম নিয়েছি মারহাবা, তারা তো টাকাও দিচ্ছে, আল্লাহ কবুল করুক। এবং যারা বর্তমান জীবিত আছে তাদেরকে জিজ্ঞেস করতে পারবেন, সকল সুন্নি জামাত এক বাক্যে স্বীকার করবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আজীবন ইমাম আল্লামা হাশেমী। সুবহানাল্লাহ বলেন। আজিজি সৃষ্টি চামির সৃষ্টি খাদেমে আজিমির, বায়াতে হওয়ার আরজি নিয়ে হয়েছেন হাজির। সুবহানাল্লাহ। আপনারা আনোয়ারে বাসী নন, আজমির শরীফ থেকে খাদেম আসলেন। আজিজি চিশতি সমীর চিশতি খাদেম আজিমির, বায়াতে হওয়ার আরজি নিয়ে হয়েছেন হাজির। পাকিস্তানে বিষ মিশানো হালুয়া খেতে দিল, যে জন দিল সেজনকে প্রথমে খেতে বলে, তার বুজুর্গির কি সীমানা উঁচু না জানি। আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনি বলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আল্লামা নুরুল ইসলাম হাশেমী না হতো, চাটগাঁবাসী বাতিল ফেরকার গোলাম হয়ে যেত, ঠিক না? কিছুক্ষণ আগে যে কথা বলেছিলাম আজকে আপনারাও শুনতেন, বারাউলিয়াই শাহ মোহসেন আউলিয়ার মাজারে আগুন দিতে বাধ্য হয়েছে, কারণ মাজার রক্ষা করার জন্য যেই অস্ত্রের প্রয়োজন, যেই প্রশিক্ষণের প্রয়োজন, সেই কোরআন হুদা হাদিস শূন্য বাগান থাকতো। আজকে লক্ষ শাহ মোহসেন আউলিয়ার ভক্তবৃন্দ উঠত না। আজকে শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ মাজারের মতো বিভিন্ন মাজারে হামলা হতে বাধ্য হতো, ঠিক কিনা বলেন? একমাত্র এই সকল আলেমদের অবদান। আজ আমরা তো কিছুই নই, আমরা তাদের সাজানো বাগানে তারা রোজা রেখেছেন, আমরা ঈদ করতেছি, ঠিক কিনা বলেন? যদি আল্লামা নুরুল ইসলাম হাশেমী না হতো, চাটগাঁবাসী বাতিল ফিরকার গোলাম হয়ে যেত।
এই জামানার সাচ্চা ওলি উঁচু মকামে তার, তার শান মান লেখার মতো জ্ঞান নাই আমার। ঠিক কিনা বলেন? লজ্জায় নত মাসুমে বলে, আগে কেন লিখিনি? আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়ন। এই বলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম, অলি কুলের শিরোমণি আল্লামা হাশেমী, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম।